দাওয়াত দিয়ে দিছে। মারহাবা কন না কেন? সবাই কন আমিন। তা আমি এইরকম কইরা সহজ কইরা আমরা বাড়ি নাগাইশ, আপনারা বাড়ি দেউস, চব্বাস, সাজগড়, রাউলখার, মন্দবাগ, এই তারা তারাই তো কেন এখন কোনো আসমান তো লুকাইছে না, দূরের তারাও না, বাইকের তারা আইসে না, আমার লোক আইতে দেওয়া হয়েছে, তারা আইতো না তো দূরে। তো সুতরাং এখন দূরের তারা না, সানলাই খালি মামুই দেখা কেন, তাও এবার আইলো না, মসজিদের ইমাম সব দেখতে আইসে এবার। হ্যাঁ, সবাই কন মারহাবা, জোরে কন। তাহলে এখন আমরা শুরু করতাম কথা ইনশাল্লাহ, সবাই কন আমিন। তা আমি ওই যেই কথাটা কইতাম ইসলাম, নামাজ ফরন না, নামাজ কায়েম করন, কথাটা বুঝছেন নি? আচ্ছা, কায়েম করা কারে কয়? যখন আমি এই আয়াতটা কোরআন শরীফও পড়ছি তখন আমি তাফসির খুলছি, খুললা সেটা আমি কই চাইছেন যে আল্লাহ দি নামাজ ফরনের কথা কয় না, কায়েম করণের কথা, কায়েমটা কিতা? তখন আমি ফইরা সেটা দুইটা জিনিস পাইছি, এটারে সহজ করে আপনারা বুঝাইয়া কইতাছি, কইতাম নি? এটা সুবিধা হইলো এলাকায় ওয়াজ করলে সুবিধা হইলো যেমনে মন্দির এমনি কইলে আপনারা বুঝ জ্বালান, অন্য এলাকায় এমনি বুঝে না। আমি কক্সবাজার গেছি মাহফিল, তো গিয়া সেটা কইছি জুহিনও কইরা ঘাস আনছে, তো তারা ঘাসটা বুঝছে জুহিন দিয়ে আর চিনছে না, তারা এগুলো কিতা কয় কি হইব? আমি ওয়াজের নামনের পরে তারা মনে করছে ঘাসটা গরুয়ে খায়, জুহিনটা বোধহয় অন্য কেউ খায়, তাই এরকম মনে করছে আর কি। তা আমি নামছি পরে আমার এই জিগায়, হুজুর ঘাসটা তো বুঝছি গরুয়ে খায়, জুহিনটা কি দিয়া খাইতে সুবিধা? আমি কই এটা জুহিনটা খাইতেন মত হইছে, কয় হ। তা আমি কই এটা কাঁচামরিচ দিয়া এই কি কয় এই মাছ দিয়া ফেস দিয়া বুনা কইরা কাঁচামরিচ ফাইরা দিয়া ধনিয়া পাতা সিধা দিয়া দিয়েন। তারা হুজুর এমনি সুবিধা হইব? আমি কই হয় এমনি ভালো হইব। আমি অনেক বুঝাইয়া কইলাম, আমার লগে দিয়া ফাজেল মাদ্রাসার এক প্রিন্সিপাল সভাপতি, তা আমি কই ও ঘাস যেটাত কইরা আনে এটার আমরা এগুলো জুহিন কয়, এটা আপনি একটু তারারে আপনার বাসায় বুঝাইয়া কন। এবার আমার ফাইলে আইস দিয়া কয় আমি বুঝাইম কেমনে, আমি বুঝলে না, আমি তো বুঝছি না, তো এবার তারা কি বুঝায়? তা আমি বুঝছি। এবার চিন্তা করছি ওই বাজারতে যাইতে একটা জুহিন লইয়া গেলে মাহফিল তারারে দেহাইয়া বুঝাই দিয়া আমার কি ওরা মহন কেন উঠে যাও না, মার হাবা কোন না কেন? এলাকায় ওয়াজ করে এই একটা সুবিধা, খুব মনোযোগের সাথে শুনবেন, এদিক সেদিক তাকানোর অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। নামাজ কি ফরন না কায়েম করন? কায়েম করন। ফরন না কায়েম করন? কায়েম করা কারে কয়? আমি দুইটা জিনিস পাইছি তাফসিরে, বড় বড় হুজুররা তাফসির যারা করে তারা কইছে নামাজ কায়েম করা মানে দুইটা জিনিস। এক নম্বরে হইল নামাজের ফরজের জায়গাত ফরজ, ওয়াজিবের জায়গাত ওয়াজিব, সুন্নতের জায়গাত সুন্নত, মুস্তাহাবের জায়গাত মুস্তাহাব, মুস্তাহাসানের জায়গাত মুস্তাহাব, নিয়ম কানুন সবদি ঠিকমতো রাখিয়া আহাকাম আরকান 13 ফরজ, বাইরে 6টা ভিতরে 7টা, নাকি বাইরে 7টা ভিতরে 6টা, এই 13 ফরজ। এরপরে হইল গিয়া গুসল করন, এরপরে গিয়া অজুর কাম লাগলে অজু করন, এইরকম 13টা ফরজ ঠিক রাখিয়া নামাজটা সুন্দরভাবে খুশু খুশুর সাথে সাইড ফাইল না চাইয়া মসজিদের টাইলসটি সুন্দর হয়েছে নি, নামাজও খেলি হেই ফেল চাইয়া থাহন, এরপরে দাড়ি মাফন, এরপরে লুঙ্গিটা লাড়া দিয়া ফিন্দন, জানালা দিয়া কাশ হালান, এটা করন যাইব? মা কথা কন, এটা করন যাইব? নামাজটা নিয়ম মতো আদায় করা। এরপরে কেমনে, এখন আমি নাগাইশের ফিরসাব, আমি নামাজও খেলুইছি, মনে করেন আমার মামা সৈয়দ হাসান সাহেব, উনি ঢুকিয়া সেটা আমার সালাম দিল, আসসালামু আলাইকুম মামু, শরীরটা কিরহ? আমি আছি নামাজও। আমি কি কইতাম পারাম মামু বালাই কথা কইয়া না নামাজও খেলি রইছি, এই কথা কন যাব?
ওমা কথা কয় না, কথা কন যাব। এখন নামাজ সালাম দিলে ওয়াজ জবাব দেওয়ান হইল ওয়াজিব, নামাজের বাইরে জবাব না দিলে গণ হইব। আর নামাজের ভিতরে সালাম দিলে জবাব দিলে গণ হইব না, না দিলে গণ হইব না, দিলে গণ হইব? দিলে গণ। এই তো মাশাআল্লাহ বুঝা লাইছে। সালামের ভিতরে, এই নামাজের ভিতরে সালাম দিলেও ইয়া করন যেত না, এই ওয়ালাইকুম সালাম করন যেত না। শরীরটা ভালানি, ভালোই নামাজ পড়তেছে, এইরকম ইশারা ইঙ্গিতও বুঝান যেত না। তো হইলে নামাজটা এটা মারাত্মক একটা জিনিস। নিয়ম কানুন ঠিক রাখা, অজু গুসল সুন্দরভাবে কইরা, আহাকাম আরকান 13 ফরজ ঠিক রাখা, নামাজটারে সুন্দর কইরা আদায় কর, এইটারে কয় এই নামাজ কায়েম কর। সুবহানাল্লাহ কইতেন না? এক নাম্বার নামাজ কায়েম করা বলতে দুইটা জিনিস বুঝায়, কয়টা না? আমি কইছিলাম কথা কোন কেন? ওমা ওমা ফলাফাইতে থামাইতেছে, এবারে বুড়ো বেড়া কথা কোন শুরু করছে। খেলে রুশিন কিতা নেই বইবে না। ওমা এটা কিতা খেলে রুশিন আয় এবারে জায়গা দাও, আয় না, আয় তোমরা সুইটটা দুজন আসো, মুরব্বী আসেন। ওমা এটা কিতা আপনি আয় দায়িত্ব ফটলা ফটলা বান্ধে দেখছেন, দেখে তো বুঝালেছি। আর আমরা হেতাটা হিংসি নাইতাম পারি না আধা ঘন্টা লাগাইয়া। মাশাআল্লাহ, সবাই কন মারহাবা। তাইলে এক নম্বরে নামাজ কায়েম হইল অজুটা ঠিক মতো করন, গুসলের কাম লাগলে গুসল করন, আহাকামার কান 13 ফরজ, ক্যাবলামুখী হওয়া, শরীর পাক, জায়গা পাক, ওয়াক্ত সিনা, ক্যাবলামুখী হওয়া, তাকবিরে তাহারিমা বাধা, এবারে এই সাবালক হওয়া, মুসলমান হওয়া, এইটি হইল ঠিক রাহন। এরপরে নামাজের ভিতরে আল্লাহু আকবার কই হাত বান্ধন, এরপরে গিয়া রুকু দেওয়ান, সূরা কেরাত ফরন, সেজদা দেওয়ান, তারপরে তা এই শেষ বৈঠক করন, এইটি হইল ফরজ। আচ্ছা ও নামাজের ভিতরে একটা ফরজ যদি ছুটে নামাজ ডার থাকবো নি? কথা কেন, নামাজ ডার থাকবো নি? এইরকম যেইটা ছুটলে নামাজ থাকতো না, এইরকম কাম আছে নামাজের বাইরে ভিতরে মিলে কয়টা না? কথা কেন, কয়টা না? 13টা। এই যে আপনারা কই আলাইছেন 13টা, আমরা এই ফলাফাইনে কইতে পারতো না, এটান্ডির দোষ না, এটান্ডি কইতে পারবো কেমনে? আপনারা শিখছেন মক্তব্য, হুজুরে মক্তব্য পড়াইয়া রোদ উঠলে বাইরে খাড়া করাই দিত, হুজুরে জিগের দিয়ে জিগের আঁকা আমার কান কয় ফরজ, তো ফলাফাইনে জিগের দিয়ে কইতো 13 ফরজ, 13 ফরজ, মারহাবা না রে। এটান্ডি দ্বারা এটা সিহনের সময় পাইছে না, এটান্ডি কোনো মতে সরসরিয়া কইতে পারে না, আব্বা আম্মা ডাকতে পারে না, এটান্ডি কেজি স্কুলে ভর্তি করাই দিছে, ফিডের মধ্যে একটা ব্যাগ দিয়া এই সুরু ফলাটারে গুছা বানাই লইছে, ঠিক কিনা কও? কথা না ঠিক কিনা? এখন এই সুইটটা ফলাফানে 13 ফরজ জানে না, গুসলের কয় ফরজ জানে না, নামাজের কয় ফরজ জানে না, অজুর কয় ফরজ জানে না, তায়াম্মুমের কয় ফরজ জানে না, কেমনে অজু করণ লাগে জানে না, আল্লাহ কারে কয় চিনে না, নবী কারে কয় চিনে না, সোয়াব কারে কয় বুঝে না, গোনা কারে কয় বুঝে না, ফরসিম ফাইল ফিরা বইয়া ফেসাব করণ যায় জানে না। আগের দিনও সুইটটা থাকতে আমরা ফরসিম ফাইল ফিরা যে ফেসাব করণ যায় না এইটা ওইটানটি জানে না। আগের দিনও আমরা যখন ফরসিম ফাইল ফিরা ছুটি থাকতে ফেসাব করতাম বইতাম, তখন একজনে বইলে তিনজনে তারে ঘুরাইলেই তো ফেসাব বেড়াইয়া, ঠিক না মামা?
তার এতে ফেসাব করতে বইয়া লাগছে যে ছোট মানুষ বুঝছে না, তারে আরে আরে তুই তো ফেসাব করতেছ, গোনাইব কই আসিরা, তার হাফ প্যান্ট মাপ প্যান্ট বাড়াইয়া ফেসাব টেসাব বাড়াইয়া তারে ঘুরাই লাইছে দহিন ফাইল, ঠিক নিও? কথা বলা ঠিক নেই? আর এখন বালা বালা বেড়ায় পশ্চিম ফাইল ফিরে খেরুইয়া ফেসাব করতে আছে। ডাহা শহর অধিকাংশ বাসার ভিতরে পূবে পশ্চিমে কমেট লাগাইয়া ইচ্ছা মতো ফেসাব পায়খানা করতেছে, পশ্চিম ফাইল ঠ্যাং দিয়ে ঘুমাইতে আছে, ঠিক কিনা কও? কিচ্ছু জানে না, জানবো কেমনে? আপনারা শিখছেন, মুরব্বীরা শিখছেন, মক্তব্য যেটি শিখছেন, ওখানে এখান দিয়ে শিখবো গো, মক্তব দেওয়ার নাই, দখল দিয়া লাইছে কেজি স্কুলে। এটা তখন আউজুবিল্লাহ পারে না, বিসমিল্লাহ পারে না, সুরারি পারে না, আল্লাহ কারে কয় চিনে না, নবী কারে কয় চিনে না, গুসল কারে কয় জানে না, অজু কারে কয় জানে না, আমরা ফলাফাই রহন ইসলাম কারে কয় বুঝে না। গত কিছুদিন আগে আমার মাহফিল ছিল বারেল্লা, কখনো বারেল্লা মাহফিলও গেছি পরে এরকম মাহফিলের সামনে দিয়া 10-15টা ফলাফাইনে দুষ্টামি করতে আছে। এক মুরব্বী ডাক দিছে, হাই মাহফিলের দিন তোরা দুষ্টামি করতেছ, গোনা হইতো না? এই 10-15 জন এবারে বের দিয়ে ধরে লাইছে, গোনা কিতা? নাউজুবিল্লাহ কোন রে, গোনা চিনে না মুসলমানের ফুতাইত, গোনা কারে কয় বুঝে না, সোয়াব কারে কয় জানে না, ফসি ফেল ফিরা ফেসাব করন জানে এটা জানে না, অজুর কয় ভালো করে বাতাস করো, অজু কারে কয় বুঝে না, গুসল কারে কয় বুঝে না। এবার চিন্তা করে দেখেন আমরা কই আছি, কি এর ইসলাম, কি এর ইসলাম? ইমামতি করুন না হুজুর ফাইতেন না, মুয়াজ্জিনি করুন না হুজুর ফাইতেন না, ওয়াজ করুন না হুজুর পাওয়া যাইব, আল্লাহওয়ালা মানুষের বড়ই অভাব, ঠিক কিনা কয়? গজবে ধরছে আমরা রে, গজবে ধরছে, আমরা শেষ হইয়া গেছি। আমরা ফলা পাই এখন সাপ হয় সাপ, সুইটটা ফলা আগে মাসাল্লাহ কি সুন্দর মক্তব্য যাইতো। ও আগে কয়জনেরও সুইটটা থাকতে শীতের কাপড় আছিল, আমরা তো ছোট থাকতে শীতের কাপড় আছিল না, কি শীত লাগছে, শীতও পড়তো বেশি ডাবাইয়া, ফলা পাইনে রোদ উঠোনের আগে হঠাৎ উঠছে না, মায় ডাইকা ডাইকা তুইলা দিত, তে শীতে কাঁপতো, শীতের কাপড় নাই, আব্বার নামাজের লুঙ্গিটা ফাতাইরা করে গিট্টু দিয়ে হাতরি ভিতরে দিয়া ফিটার কাছে গিট্টু দিয়া, মনে আছে নি? মনে হয় যেমন তার হাত নাই, আসলে আছে ভিতরে, ঠিক নিও? কই গেছে এই দিনটি, কই গেছে দিনটি? আছে আমরা কিচ্ছু? আমরা এখন ধনী হইছি, সনের ঘরের জায়গা টিনের ঘর হইছে, টিনের ঘরের জায়গা বিল্ডিং হইছে, একতলার জায়গা পাঁচতলা হইছে। এই মসজিদটা কি আছিল, কত সুন্দর মসজিদ হইছে, কি সুন্দর এলাকা হইছে, মানুষ রাস্তাঘাট হইছে, গাড়ি ঘোড়া হইছে। এই নাগাইতে এই দেউই সাহেব মাহফিল, আবার গাড়িও কোন চাইতে তো কেন ফেহে সেহে স্কুলের কাছে ইয়া ফাও দূরন লাগছে। আল্লাহ নবী চিনন লাগবো, নামাজ কেমনে ফরন লাগে জানন লাগবো। আপনার এটা না শিখাইলে আমরা কেয়ামতের ময়দানে আমরা যারা মা বাপ আছি আমরা আটকাই যাব। কোরআন শরীফের আয়াত শুনেন, যখন ডাক দিবে এই দেউস নিবাসী মোহাম্মদ কুদ্দুস দাঁড়াও, আব্দুল কুদ্দুস দাঁড়াইব, কব নামাজ ফরনা দিয়ে আমল নামাই দিয়ে কোনো নামাজ নাই। এই কুদ্দুসে কইব আল্লাহ নামাজ কিতা? কব মা তুমি নামাজ চিনো না, তোমার আম্মাই শিখাইছে না? কয় না হুজুর আমার আম্মা, আরে আল্লাহ আমার আম্মা তো কিছু শিখাইছে না। তোমার আব্বাই? কয় না আব্বাইও শিখাইছে না। এই কুদ্দুসের আব্বা আম্মারে ডাক দে, এই উঠছেন কেন আপনি? এই উঠছেন কেন? হ্যাঁ এদিকে এসো, এদিকে আসেন, এত সুযোগ নাই, সাইরে তাড়াতাড়ি আসেন। জুয়ান মানুষ আনো ফেসাবের লেগে এখন এইসব পোলাপান 15-20 দিন ফেসাব না করলে কি হয়?
জুয়ান ফলা হেন ফেসাবের লেগে দৌড়। একটা ওয়াজ মাত্র শুরু করছি, উড়ন শুরু করছে। আয় শুনে এখান থেকে কোনো উড়াউড়ি নাই। এই মাহফিলের ভিতরে বোয়াতে হুতন যাইব, উড়ন যেত না, আউন যাইব, যাউন যেত না, কোনো লড়াচড়া নেই, জিম খেটে বইয়া থাহ। সবাই কোন মার হাবা। দেরি হইব, অসুবিধা আছে কোনো? অনেক দেরি হইব। আচ্ছা তাহলে ঠিক আছে ইনশাল্লাহ। সবাই কোন মার হাবা, জোরে কোন মার হাবা। তখন আল্লাহ ডাক দেখো, আব্দুল কুদ্দুস এদিকে আসো। আব্দুল কুদ্দুস কইব, জি আল্লাহ। তোমার আমল নামাজ অনেক কিছু দেখা যায়, নামাজ কো? আল্লাহ নামাজ কিতে আমি তো জানছি না। কয় তোমার আব্বাই শিখাইছে না? কয় না। কয় তোমার আম্মাই? কয় আম্মা তো কইছে না কিছু। এই আব্দুল কুদ্দুসের আব্বা আম্মারে ডাক দে রে। তো ফেরেশতারা গিয়ে কইব, কইব আপনারা কইছে যাইতেন। তো ফেরেশতারা আব্দুল কুদ্দুসের আব্বা আম্মার আইনা খেরা করাইব, কইব বলে এটা কেডা? কয় আমরা কুদ্দুস চেড়া। তে তোমার ফুতনি বিলে হ। তে দি কয় নামাজ রোজা বিলে জানে না, তুমি বিলে শিখাইছো না? বাহে কইব শিখাইছি, তে কইব শিখাইছে না। বাহে ফুতে লাগিয়া লাগব কেয়ামতের ময়দান। তে বাপে কইব তোরা না কইলাম মসজিদে যাইতি না কইলাম। কয় আপনি কইছেন, আপনি নিজে তো গেছেন না, আপনি কই আছেন, আপনি নিজে গেছেন, আমার লইয়া গেছেন না কিছু না, আমি এক লাখ লাখ এমনি যা, আপনিও গেছেন না আমিও গেছি না। আল্লাহ কইব কথা ঠিক নি রে। তে কইব যে আল্লাহ আমি কইছি তে গেছে না, হ্যাঁ তে কইব কইছে না, লাগিয়া লাগবো বাহে ফুতে যাতাযাতির মতো। আল্লাহ কইব থাক ঝগড়ার দরকার নাই, ভিডিও ক্যাসেটটা ছাড়ো। এখন ভিডিও ক্যাসেটটা ছাইরা দেখবো এবারে হইতা রয়েছে। তারে কয় কি জানে নামাজও গেলি না? তো তে কইছে আব্বা আপনি দি যান না। তো বাহে ফুতে হইতা রয়েছে, দুজনের কেউ আর গেছে না। আল্লাহ কয় কিয় ও আব্দুল কুদ্দুসের আব্বা এই ঘর টাকা? কয় আমার। কয় খাড়ো যে হইতা রয়েছে এটা কারা? কয় আমি তো। তো মসজিদ যদি আজান হইতাছে তুমি দিয়ে হইতা রইছ, তুমি এটা বলে তারে নামাজের কথা কইছ। আল্লাহ কয় আজ বাদ দিয়ে অন্যদিন কইছিলাম। দেখা যাবে গোটা জিন্দেগিতে একদিনও বলে নাই। আব্দুল কুদ্দুস বলবে আল্লাহ আমারে জাহান্নাম দিবেন আর আব্বাই হইতা থাকবো হবে না, আব্বারে শোয়াই দেন কেয়ামতের ময়দানে, আব্বার বুকটার ভিতরে ফাড়া দিয়া আমি জাহান্নামে যাইতে চাই। নাউজুবিল্লাহ বলবেন না? বাবা কুদ্দুস চিন্তা করে না, আপনি বুজুর্গ হইয়া বইয়া রইছে, আপনি মুসল্লি হইয়া বাইক গিয়ে হইতা রইছে, আপনি দেশে দেশে ঘুরে ঘুরে আল্লাহর দাওয়াত দেন, আর এগুলো দিয়ে বউরে সাইরা দিয়ে রাখছেন, এই বিডি আজাইরা হইয়া রইছে বাজাইরা, ঠিক কিনা কও? তোদের চিন্তা করে চললেন, আগে ঘর সামলান, বউয়ের নামাজি বানান, জিয়ের নামাজি বানান, ফুতের নামাজি বানান, নিজে আল্লাহওয়ালা হইয়া একা একা জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা কও? কিছু দায়িত্ব আছে। জিয়েরে নামাজি বানান, ফুতেরে নামাজি বানান, বউয়েরে নামাজি বানান, এরপরে সকলরে নামাজি বানাইয়েন। আগে আপনি নামাজি হন, এইতানটিরে নামাজি বানান, বাড়িওয়ালারে নামাজি বানান, দেশবাসীরে নামাজি বানান, এলাকার তারারে নামাজি বানান, এরপরে বাউনফাড়া যাইয়েন, এরপরে বুড়িচং যাইয়েন, এরপরে কাম লাগলে কুমিল্লা যাইয়েন, ঘরের তারার খবর নাই। বাউনফাড়া আপনি গিয়ে হইতে থাকলে লাভ হবে কি কেন? ঠিক কিনা কও? যেরকম ঠিক কিনা? আচ্ছা, তাইলে এক নম্বরে নামাজ কায়েম করা মানে হইল অজুর জায়গাত অজু ঠিক রাখন, গোসলের জায়গাত গোসল ঠিক রাখন, ওয়াজিবের জায়গাত ওয়াজিব, ফরজের জায়গাত ফরজ। ফরজ যদি একটা ছুটতে গিয়ে 13টার ভিতরে নামাজ হইব নি? কথা কয় না কেন লোকটি বুঝলাম না। নামাজ হইব নি? 13 ফরজের একটা যদি ছুটে নামাজ হইব নি? ওই তো না। একটা সুন্নত ছুটলে নামাজ হইব, সুসেজদাও লাগতো না, মাফও সাউন লাগতো না, মুস্তাহাব ছুটলে নামাজ হইব, কিন্তু ফরজ ছুটলে নামাজ হবে।
আচ্ছা, যদি ওয়াজিব ছুটতে যায়, ওয়াজিব ছুটতে গেলে গা, ছুটতে গেছে গা আর কি মনের বলে, এখন আজকা মনে পড়ছে মা ওয়াজিব ছুটতে গেছে গা, তখন এটার একটা বিধান আছে, আপনি সুহু সেজদা দেওয়া লাগবে। ফরজ ছুটতে গেছে গা, সুহু সেজদা দিলেও কাম হইতো না, এটা আবার দরাইয়া ফইলা থেকে নামাজ পড়ন লাগবো। ওয়াজিব ছুটছে, সুহু সেজদা দেওয়ান লাগবো। সুন্নত ছুটছে, ফইলা লাই লইব, আল্লাহর কাছে কান্দাকাটি করতে হইব যে আল্লাহ এই সুন্নতটা যেন সামনের নামাজে আর না ছুড়ে, তুমি কিন্তু মনে করাই দিও, বয়স হয়েছে তো, কহেন দেখি তা ছুটতে জায়গায় কইতাম পারতাম না। এর লাগে আমি কইছি নামাজের ভিতরে ফরজটা হইলো কোনাইল্লা ফালার মতো। একটা ঘরের মধ্যে কোনাইল্লা ফালা না থাকলে ঘরটা থাকবো নি? কথা কয় না কেন লোককে বুঝলাম না। আর কোনাইল্লা ফালা চিনেন না? চার কোনার যে চারটা ফালা থাকে, ঘরের মাইদের ফালাটি না থাকলেও ঘরটা খেরাত থাকে, কিন্তু কোনাইল্লা ফালা না থাকলে ঘরটা থাকবো নি? এই আহকাম আরকান 13 ফরজ, এটি হলো ঘরের কোনাইল্লা ফালার মতো। সুবহানাল্লাহ কইতেন না? এটি বাদ দিয়া নামাজ হইতো না। মাইদেরটা বাদ গেলে এটার আবার বদলাইলে লাগবো সুহুসেজদা দিয়া, তুফান আওনের আগে দিয়া ফালাটা বদলাইলে লাগবো। সুবহানাল্লাহ কইতেন না? এরপরে গিয়া ওই খাফ টাফ মাঝে মাঝে ভাঙ্গা থাকলে এটি হলো সুন্নত, এটি ঠিক করে লাইলে ভালা, না হইলে ডেফা হইয়া থাকবো, শুয়াইয়া শুয়াইয়া পানি পড়তে পারে, এই সুযোগও তখন যেত না। এইটারে কয় নামাজ কায়েম করা।